নমস্কার বন্ধুরা, সেলাই কোর্সের প্রথম দিনে সবাইকে জানাই সুস্বাগত আমার চ্যানেলে। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেলাই করার জন্য সবার প্রথমে আমাদের কি প্রয়োজন। সেলাই করার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন একটা মেশিন। তো আজকে আমি তোমাদেরকে আমার এই সিঙ্গার প্রমিস 1409 সুইং মেশিনটাই দেখাবো। এবার আমি তোমাদেরকে দেখাই কি কি ছোট ছোট জিনিস লাগে যেগুলো সেলাইয়ের কাজের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। সবার প্রথমে আগে আমি তোমাদেরকে বলি, একটা কেচি নিয়ে নেবে। এই কেচিটা আমি মিশো থেকে নিয়েছি, 280 থেকে 300 টাকার মধ্যে তোমরা একটা কেচি পেয়ে যাবে। এইরকম কেচিগুলো 60-70 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। আর তোমরা যারা এই যে এই মেশিনটার বিষয়ে তোমরা যারা এখনো জানো না, এটা Singer Promise 1409 sewing machine, electric sewing machine. তোমরা এখনো যারা এই মেশিনটার ভিডিও দেখোনি, আমার চ্যানেলে কিন্তু অলরেডি এই মেশিনটার বিষয়ে ডিটেলসে বলা আছে, ডিটেলসে ভিডিও করা আছে, তোমরা গিয়ে ওই ভিডিওটা কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তারপরে আমি আসছি সেলাই করার জন্য তোমাদের প্রয়োজন হবে সুতা, নানান রকমের সুতার প্রয়োজন হবে। এই যে এখানে রয়েছে নানান রকমের সুতো, যে যে রঙে তোমাদের কাপড় থাকবে সেই কাপড়ের রঙের সাথে ম্যাচ করে তোমরা কিন্তু সুতো ব্যবহার করবে। এই সবগুলো সুতো আমি মিশো থেকে আনিয়েছি। এবং তোমরা সেলাইয়ের জন্য এই যে ববিনগুলো দেখতে পাচ্ছ, এই ববিনগুলো কিন্তু এই মেশিনটার সাথে এসছে। আর এই যে পিনগুলো রয়েছে, হিজাব পিন যেগুলোকে বলে, এই পিনগুলো কিন্তু তোমরা অনলাইন থেকে কিনে আনতে পারো বা মার্কেটেও কিন্তু পাওয়া যায়। তার সাথে অবশ্যই একটু সেফটি পিন অবশ্যই রাখবে, কোন সময় সেফটি পিন কাজে লাগবে বলাই যায় না। আর তারপরে এই যে দেখো থ্রেড রিমুভাল যে একটা টুল রয়েছে, এই টুলটা কিন্তু ভীষণ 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 অসাধারণ একটা টুল। এই যে এই জিনিসটা দিয়ে যখন কখনো কখনো দেখবে আমরা কিন্তু সেলাই করতে করতে ভুলভাল সেলাই করে বসি, তো সেই ভুলভাল সেলাইটাকে খুলতে গিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। সেলাই খোলার জন্য ওই টুলটাকে ব্যবহার করা হয় এবং মাথায় যে ব্রাশটা দেখলে ওই ব্রাশটা দিয়ে মেশিনটাকে পরিষ্কার করার জন্য ওই ব্রাশটা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? আর এই যে লেসগুলো রয়েছে, তোমরা লেস আনিয়ে রাখবে। আমি তো অনেকগুলো লেস আনিয়ে রেখেছি, আর একটা সুতো বাইরে রয়ে গেছে। আমি তো অনেকগুলো লেস আনিয়ে রেখেছি, লেস আনিয়ে রাখবে যাতে করে তোমাদের পরে কোনো প্রবলেম না হয়। আমি আমার লেসের কালেকশনগুলো তোমাদেরকে অন্য একদিন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো লেস রয়েছে, তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই নাকি? দেখিয়ে দিই। এই যে দেখো, এই লেসগুলোকে দেখতে পাচ্ছ? এই যে পুঁতির যে বিট বিট লেসগুলো, কিছু কিছু ব্লাউজের ডিজাইনে দেখবে যে এই জায়গাটার মধ্যে বা হাতের এই জায়গাটার মধ্যে কিন্তু ঝুলঝুল থাকে, তো এটা দিয়ে কিন্তু তোমরা ওই ডিজাইনটাকে কমপ্লিট করতে পারবে। এবং তার সাথে রয়েছে এই যে কিছু কিছু লেহেঙ্গা ব্লাউজের মধ্যে সাধারণত তোমরা দেখবে যে এরকম ঝুলঝুল ঝুলঝুল কিন্তু থাকে, দেওয়া থাকে এই সাইডে ব্লাউজের যে নিচের জায়গা রয়েছে, এই যে নিচের যে জায়গাটা রয়েছে, এই যে নিচের এই জায়গাটা, এখানে কিন্তু এই ঝুলঝুলগুলো দিলে পরে কিন্তু খুব কিউট লাগে দেখতে, একটা ইউনিক ডিজাইন কিন্তু বের হয়ে আসে। তাই আর এই যে এই লেসগুলো, এটা চারটা কম্বো ছিল, এই চারটাই কম্বো ছিল, আমি মিশো থেকে নিয়েছি। দেখো এটা কিন্তু সিলভার কালার, এই দুটো সিলভার কালার, এই দুটো গোল্ডেন কালার। এগুলো কিন্তু ব্লাউজে বা যে কোনো চুড়িদারে যে কোনো কিছুতে তোমরা ডিজাইন করতে পারবে নিজের ইচ্ছে অনুযায়ী। আর সবার ফার্স্ট আমার সেলাইয়ের দুনিয়াতে আসার সবার ফার্স্ট লেস ছিল এই লেস দুটো। এই লেস দুটো দিয়ে আমি সেলাইয়ের কাজ প্রথম শুরু করি। আমার মেয়ের একটা হলুদ রঙের ফ্রক সম্ভবত আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো। ওই জামাটা আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে বানিয়েছি। এখন আর আমার ভিডিও দেখার প্রয়োজন পড়ে না, এখন আমি নিজেই শিখে নিয়েছি। এই যে সাদা রঙের যে লেসটা, এই লেসটা কিন্তু আমি অনেকগুলো এই যে ব্লাউজটার মধ্যে দিয়েছি, এই সাদা রঙের লেসটা দিয়েছি। এটা সম্ভবত 9 মিটার থাকে, 100 টাকা দাম, মিশো থেকে নিয়েছি আমি। এবং এই লেসটা আমি ফার্স্ট টাইম নিয়েছিলাম মিশো থেকে। এই লেসটা বেশি একটা ভালো না, দেখো তোমরা তুলা তুলার মতো। এটাও সম্ভবত 70 কি 80 টাকার মতো পড়েছে, 24 মিটারের মতো। তো কোয়ালিটি আমার অত বেশি ভালো লাগেনি। এই যে এখানেও একটা লেস রয়েছে, এটাও হোয়াইট কালারের লেস, এটাকেও আমি নিয়েছি। এটাও আমি আমার একটা এই নাইটির মধ্যে যে লেসটা আছে ওটা, এই লেসটা আমি ব্যবহার করেছি। আর এই যে মোটা লেসটা দেখতে পাচ্ছ, এই লেসটা কিন্তু এই চুড়িদারে আছে। দেখো আমার এই চুড়িদারে কিন্তু এই লেসটা আমি ব্যবহার করেছি। আর এই যে এই লেসটা দেখতে পাচ্ছ, এই লেসটা কিন্তু আমার মেয়ের যে ফ্রকটা তোমাদেরকে দেখালাম, এই যে ফ্রকটা, এই ফ্রকের হাতাতে কিন্তু আমি এই লেসটা ব্যবহার করেছি। আর এই যে পাইপিনের ডরি, পাইপিনের ডরিও তোমাদের প্রয়োজন হবে। আর এই যে ফ্লাওয়ার লেসটাকে আমি জাস্ট কিনে রেখে দিয়েছি, এটাকে আমি এখনো ব্যবহার করতে পারিনি, এটাকে আমি অবশ্যই ব্যবহার করব। আর এটাকে আমি এত সুন্দর একটা, এই লেসটা দিয়ে আমি এত সুন্দর একটা ডিজাইন করব যে আমি হয়তো নিজেই বিশ্বাস করতে পারবো না যে এটা আমি কি তৈরি করলাম। যাই হোক, এখানটাও একটা সুতো দেখো এসে ঢুকে গেছে, তাই জন্য এই জিনিসগুলোকে অর্গানাইজ করা খুবই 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 ভীষণ প্রয়োজন। এই যে অর্গানাইজার বক্সগুলো রয়েছে, এই বক্সগুলো আমি এই জন্যই আনিয়েছি, এই বক্সে এখন জায়গা হচ্ছে না, আমার মনে হয় আর একটা বড় বক্সের প্রয়োজন ছিল আমার। এই যে আর সুতোগুলো দেখছো, এখানেও কয়েকটা সুতা আছে, দেখো এখানেও কয়েকটা কালারফুল সুতা আছে। এই কালারগুলো আমার এত ভালো লেগেছে যে এই সুতাটাকে আমি এনে রেখেই দিয়েছি, কারণ আমাদের মার্কেটে সুতার দাম অনেক বেশি এবং মার্কেট থেকে যে সুতাগুলো পাওয়া যায়, আমি এমন নয় যে মার্কেট থেকে সুতা কিনি না বা কিনে নিই, মার্কেট থেকে যে সুতাটা কিনেছিলাম সেই সুতাটা টানলেই কেমন যেন ফ্যাচ ফ্যাচে টাইপের ছিঁড়ে যাচ্ছে। আর আমি অনলাইন থেকে যে সুতোগুলো এনেছি সেই সুতোগুলো কিন্তু অনেক টাইট, টানলে পরে মনে হয় হাত কেটে যাবে বা এরকম। মানে ইলেকট্রিক মেশিনটা কিন্তু খুবই স্পিডে চলে, ইলেকট্রিক মেশিন কিন্তু স্পিড কন্ট্রোল করতে আমাদের একটু অসুবিধা হয়। আর যারা প্রো রয়েছে, যারা মানে সেলাই করতে করতে অভ্যস্ত তাদের জন্য সঠিক, কিন্তু যারা নতুন নতুন সেলাই করছো তারা সেলাই কিন্তু কন্ট্রোল করতে পারবে না, মানে চালালেই বোতাম টিপলেই এমন জোরে সেলাই চলে যাবে যে তুমি আটক করতে মানে সমস্যা হয় আর কি। তাই জন্য সেখানে একটা স্ট্রং সুতা লাগে, আর সেই জন্যই কিন্তু আমি অনলাইন থেকে সুতোগুলোকে সাধারণত কিনি। আমাদের বাজার থেকে এই সাদা রঙের সুতোটাকে আমি কিনেছি, এটা মোটা, দেখতে অনেকটা বড় লাগে, কিন্তু সিরিয়াসলি মানে এই সুতোটাকে জাস্ট একবার টান দিলেই ছিঁড়ে যায়। এখন কেন ছিঁড়তেছে না আমি নিজে জানি না, এই যে ছিঁড়ে যায়। কিন্তু অনলাইন থেকে আমি এই সুতোটাকে আনিয়েছি, এই সুতোটাও টানলে ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, কিন্তু মেশিনে যখন আমি ব্যবহার করি, টানাটানির ক্ষেত্রে আমি বুঝতে পারছি না, মেশিনে যখন আমি ব্যবহার করি তখন কিন্তু অনলাইনের সুতোগুলোকে আমাকে সব থেকে বেশি বেস্ট মনে হয়।
তারপর এখানে আছে কয়েকটা বোতাম এবং তার সাথে লাগবে তোমাদেরকে দাগ দেওয়ার জন্য চক। আর এখানে আছে বোতাম, হুক, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, এখানে কয়েক রকমের বোতাম রয়েছে, হুক রয়েছে, পিন টিন এই সমস্ত কিছু লাগবে। প্রথম অবস্থাতে তোমাদেরকে ছোট ছোট জিনিসই লাগবে। আর এই যে এটা হচ্ছে আমার সুইং মেশিনটার টুলগুলো, মানে যে প্রেশার ফুটগুলো রয়েছে সেগুলো, যেটা আমাদের প্রেস করে আমি মেশিনটাকে স্টার্ট করি। আর তারপরে এই মতিগুলো, তোমরা যারা যারা আমাকে অনেক আগে থেকে জানো তোমরা জানবে যে slick thread earring, slick thread গয়না, জুয়েলারি এগুলোর কাজ আমি করেছি। তো তখন ওই সময় যে আমি জিনিসগুলো কিনেছি, আমি একটা জিনিস ফেলে দিইনি, আমার জিনিস ফেলে দেওয়ার একদমই অভ্যাস নেই, সেগুলো আমি বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। এই পুঁথিগুলো এখন আমার কাজে লেগে গেল। আমি জানতাম যে একদিন না একদিন এই পুঁথি কাঠি এগুলো আমার কাজে লাগবেই, তাই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আজকে এগুলো আমাকে ব্লাউজের ডিজাইন করার জন্য এই পুঁথিগুলোকে লাগছে। তো তখন আমি এই পুঁথিগুলোকে ভালো দামে কিনেছিলাম। এগুলো আমি কুচবিহার থেকে আনিয়েছি, আমি নিজে গিয়েছিলাম, আমি এবং আমার হাজবেন্ড যখন আমরা প্রেম করতাম তো তখন আমরা একসাথে গিয়ে পুঁথিগুলো নিয়ে এসেছিলাম, এখন কাজে লেগে গেল। এটা একটা এমনি লেস কোনো একটা কাপড় থেকে খুলে আমি রেখে দিয়েছি। আর এই যে এটা আমার একটা ইমোশন, এই যে এখানে যে সুতোগুলো দেখতে পাচ্ছ এগুলো কটনের সুতা। এই সুতোগুলো দিয়ে কিন্তু সাধারণত আমরা সুতি কাপড়ের উপরে, লাচ্ছি সুতা বলে এগুলোকে, এগুলো দিয়ে কিন্তু সুতি কাপড়ের উপরে আমরা সূচ দিয়ে কিন্তু ডিজাইন করে ফুল বানাই, পাতা বানাই, মানে কাপড়ের উপরে যে ডিজাইনগুলো আমরা সাধারণত করি। আমি আমার মেয়ের একটা জামার মধ্যে কিন্তু এই লাচ্ছি সুতা দিয়ে ডিজাইন করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিও কিন্তু রয়েছে, এখনই গিয়ে যারা দেখোনি এখনই গিয়ে তারা দেখো, আমার আরো একটা হুনার আছে। এই যে এখানে কয়েকটা টুল আছে ছোট ছোট, ওগুলো ওই মেশিনের সাথে আমি পেয়েছিলাম। এগুলো ফুট, আর তার সাথে ববিন আছে, তার সাথে হচ্ছে যে আমরা বোতাম যে লাগাই সে বোতাম লাগানোর একটা টুল রয়েছে এখানে, এগুলোই। এবং এখানেও একটা লেস আছে। বন্ধুরা আমি এত লেস নিয়েছি, এই ভিডিও যদি আমার হাজবেন্ড এখন দেখে ও বাড়িতে এসে আমাকে কি বলবে যে এত কিছু লেস, এত কিছু জিনিস তো নিয়ে এসেছি, আমার পয়সা সব ধ্বংস করছিস। যে ও ওরকম না, ওরকম যদি হতো তাহলে তো টাকা পয়সা আমাকে দিতই না, তাই না? যাই হোক, তো এই লেসটাকেও আমি এনে রেখেছি। আমার একটা ভেলভেট কাপড় আছে, এখানে আমার সব কাপড়ের কালেকশনগুলো আছে, আমি তোমাদেরকে দেখাবো এই কাপড়গুলো। একটা ভেলভেট কাপড় আছে, ওই কাপড়টার মধ্যে এই লেসটা দিয়ে আমি একটা লং ফ্রক, ঘেরওয়ালা ফ্রক বানাবো, তাই এই লেসটাকে এনে রেখেছিলাম, কিন্তু ওটা বানানো হয়নি, ওটা ওইভাবেই পড়ে আছে। বানাবো বানাবো, এখন আমি 100 ডেজ চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, তো আমি যখন বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখানে একটা সাদা রঙের কাপড় আছে। আর এইটা হচ্ছে মেশিনের জীবন, মেশিনের তেল। এই তেলটা যদি ব্যবহার না করি তবে মেশিনের ঘর্ষণের ফলে মেশিনের ভিতরে যে যন্ত্রের ভিতরে যে কলকবজাগুলো আছে সেগুলো কিন্তু ঘর্ষণের ফলে কিন্তু ক্ষয় হবে এবং মেশিনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই জন্য অবশ্যই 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 7 দিনে একবার অন্তত পক্ষে মেশিনে তেল দেওয়া দরকার। আমি যখনই মেশিনে বসি তখনই আমি অল্প একটু তেল দিয়ে তখনই আমি মেশিনে বসি, যাতে করে মেশিনে ঘর্ষণ না হয়। আর এই যে এখানে দেখছো ইলাস্টিকগুলো, এই ইলাস্টিকগুলো আমি আনিয়ে রেখেছি। এই যে আমি প্যান্টটা পরে আছি এখন, চুড়িদারের প্যান্টটা, এই যে আমি আমার মেয়ের জন্য যে প্যান্ট ট্যান্ট এগুলো বানিয়েছি, এগুলো সব কিন্তু ইলাস্টিকের প্রয়োজন। ওগুলো কিন্তু ইলাস্টিক দিয়েই কোমরে কিন্তু গাড়াটা তৈরি করতে হয়, তাই আমি এটাকে নিয়ে এসেছি। এবং তার সাথে এখানে আরো দুটো ইলাস্টিক আছে।
দেখো এই যে ইলাস্টিকটা, এটাও আমি এনেছি, এটা সম্ভবত 70 টাকার মতো নিয়েছে। মিশোতে খুব কম প্রাইসে জিনিস পাওয়া যায় গাইজ। তোমরা আমার জিনিসগুলো দেখে ভেবো না যে আমি লাখ লাখ টাকা খরচ করে ফেলেছি, এগুলো কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে, আমি অফার্সের মধ্যে নেই। তার মধ্যে মিশো এখন নতুন একটা স্কিম চালু করে দিয়েছে যে প্রোডাক্ট কিনলে তার মধ্যে কয়েন দেয়, আবার সেই কয়েনগুলো দিয়ে পরে আমরা আবার জিনিস পারচেস করতে পারি। তো এটাও আমি ফার্স্ট টাইম নিয়েছিলাম, এটা শেষের দিকে, তাই পরে আমি এই বড়টাকে নিয়ে এসেছি, যেহেতু বারবার করে কিনতেই হয়। যাই হোক, এবার আমি এখানে 12টার মতো চেন নিয়ে এসেছি। ওই একটা চেন কিন্তু আমার এখানে দেওয়া, দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই চেনটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানটার মধ্যে একটা সবুজ রঙের চেন আমি পিঠে লাগিয়েছি। আর কোথায় গেল কি, আর কিছু নাই। এই যে এই টুলটা, এই টুলটা কিন্তু কাপড়ে দাগ দেওয়ার ক্ষেত্রে কাজে লাগে, তো তোমরা চাইলে এটাকেও ব্যবহার করতে পারো। এটা আমি পরে নিয়ে এসেছি। এই যে এটা, এটা আর এটা, এই তিনটা জিনিসকে আমি 100 টাকা দিয়ে কিনেছি। এটা হচ্ছে আমরা যে পাইপ তৈরি করি বা ডরি যে তৈরি করি, ওই ডরিটা অনেকে আমরা কি করি, আমরা শিখেছি যেভাবে আর কি, আর সুই দিয়ে জিনিসটাকে বের করা, টানতে গিয়ে কিন্তু সুইয়ের সুতাটা ছিঁড়ে যায় অনেক ক্ষেত্রে। তাই ওই কাজটাকে সহজ করার জন্য আমি এটা নিয়ে এসেছি। এটা কিন্তু অনেক সহজ, এটা দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু ডরিটা বের হয়ে আসে। আর এটা হচ্ছে স্কেল, এটা মাপজোক করার জন্য কিন্তু এই স্কেলটা ব্যবহার করা হয়ে থাকে। এই স্কেল দিয়ে প্যান্ট, চুড়িদার, ব্লাউজ সবকিছুই কাটিং করা যায়। আসলে কাজ জানলে পরে কিন্তু একটা স্কেল দিয়েই আমরা অনেক রকমের কাজ করতে পারি। তো এই হলো আমার জিনিস। এই যে এখানে যে কাপটা আছে, এটা আমার একটা প্যাডেড ব্রা ছিল, ওটা থেকে আমি এটা বের করে নিয়েছি কাজ শেখার জন্য। যে এটা দিয়ে প্রথমে আমি আগে ব্লাউজে ফিট করে লাগিয়ে কাজ শিখবো, তারপরে আমি পয়সা খরচ করবো এর পেছনে। যাই হোক, এখন আমি তোমাদেরকে ক্লোথগুলোকে দেখাই। এটাকে দিয়ে ভাবছি আমি একটা লং কুর্তি বানাবো। এখানে 2.5 মিটার কাপড় রয়েছে, 2.5 মিটার কাপড়ের দাম সম্ভবত 300 টাকা নিয়েছে। তো বলো তো তোমরা যে এটা দিয়ে একটা লং কুর্তি বানালে কেমন লাগে? লং কুর্তি বানানোর পরে কাপড় বেঁচে যাবে, আমার মেয়ের জন্য অবশ্যই আমি একটা চুড়িদার বানাতে পারবো তাহলে এটা দিয়ে। আর এরপর এটা একটা অস্তরের কাপড়, এটা একটা সাদা কাপড়, এটা একটা অস্তরের টুকরো কাপড়। এই টুকরো কাপড়গুলোকে আমি একদম ফেলে দেই না। আমার ব্লাউজ বানানোর পরে যে টুকরো কাপড়টা বেঁচে যায়, ওটা দিয়ে আমার মেয়ের জন্য একটা চুড়িদার হয়ে যায়, তাই আমি কাপড়গুলোকে একদম ফেলি না। ও, আমার একটা অভিনব কাজ, যেটা আমি তোমাদেরকে ভিডিও এখন শেয়ার করবো, কারণ এখন আমরা যেহেতু আমাদের বাড়িতে এখন অসুখ চলছে, আমি পুজো করতে পারছি না, তাই আমি এখন মায়ের মন্দির তোমাদেরকে দেখাতে পারছি না। আমি তোমাদেরকে ছবি দিয়ে দেবো, ভিডিও সম্ভবত ইউটিউবে রয়েছে যে আমি কিন্তু মায়ের, আমার ঘরে যে মন্দির আছে মায়ের মন্দির, সেখানে আমি সেই মন্দিরটাকে ঢাকার জন্য একটা পর্দা টাইপের বানিয়েছি এবং মায়ের ছবিটাকে রাখার জন্য ওখানে একটা আমি কি বলে ওটাকে আসন টাইপের বানিয়েছি। তো তোমাদেরকে ওটা আমি ফটো কিন্তু শেয়ার করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। ওটাও কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়েছি, এটা কাজ। আর এগুলো আমি শাড়ির ফল তিনটে এনে রেখেছি, আমি ফলও লাগাবো, সেটাও আমি তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করবো। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, আমার যে কুশনের কাজ, আমি কুশনগুলো তোমাদেরকে দেখাই। এই যে কুশন দেখতে পাচ্ছ, এই যে কুশন, এই কুশনগুলো কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। এই যে কুশন দেখতে পাচ্ছ, এই কুশনগুলো আমি ঘরেই তৈরি করেছি। আর এই কাপড়টা দিয়ে কিন্তু কুশনগুলো তৈরি করেছি, এই কাপড়টা আর এই কাপড়টা দিয়ে। তো দেখো ওগুলো আমি আগে করেছি, যখন তখন আমি ভিডিও করতে পারিনি। আর এই যে প্যান্ট চুড়িদার বানানোর পরে, আমার মেয়ের চুড়িদার বানানোর পরে এত বড় একটা কাপড় বেঁচে গেছে, এটা দিয়ে কী করবো সেটাই ভাবছি আমি। আর এটাও ফ্রক বানানোর পরে এই কাপড়টা বেঁচে গেছে, এটা দিয়েও আমি ওর জন্য একটা ফ্রক বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর উলেন কাপড়ের দিয়ে ড্রেস বানানোর পরে এই উলেন কাপড় বেঁচে গেছে, এখানেও একটা উলেন কাপড় আছে, ওটাও বেঁচে গেছে। আর এই যে একটা 2 মিটারের কাপড় আছে, এটা দিয়ে আমি একটা চুড়িদার বানাবো, বাচ্চাদের চুড়িদার বানাবো। 3 বছরের একটা বাচ্চার চুড়িদার বানাবো, আমার একটা ভাস্তি আছে, ওর জন্য আমি চুড়িদার বানাবো। আর এখানে একটা 5 মিটারের কাপড় আছে, এই কাপড়টা দিয়ে কিন্তু খুব সুন্দর নাইটি তৈরি হবে। তো এটা দিয়ে আমি একটা নাইটি বানাবো এবং তার সাথে চুড়িদারও বানিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবো। আর তার সাথে এই যে কাপড়গুলো গাইজ, এই কাপড়গুলো আমি কতদিন থেকে মিশোতে দেখেছি, যখন প্রাইস বেশি ছিল আমি নিতে পারিনি, যেমনি দেখেছি যে অফারে দিয়েছে তেমনি আমি সাথে সাথে এই দুটো কাপড়কে আমি অর্ডার করে জাস্ট পারচেস করে রেখে দিয়েছি আমার কাছে। এগুলোতে আমি এত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করবো যে তোমরা বলবে। এগুলোতে আমি ফ্রক বানাবো আমার জন্য, আমার মেয়ের জন্য। দেখো তো কাপড়গুলো কত সুন্দর, তাই না? এই প্রিন্টটা এত সুন্দর, এত সুন্দর লাগবে পরলে। দেখো, ও মাই গড। এই কাপড়টা নেওয়ার বোধহয় আমার 1 বছর হয়ে গেল, তখন আমার মেশিন ছিল না, অথচ এই কাপড়টা এত পছন্দ হয়েছিল যে এই কাপড়টাকে আমি এনে রেখে দিয়েছিলাম। আমার একটা ফ্রক ছিল, আমি যখন 12-এ পড়তাম তখন আমার একটা ফ্রক ছিল, ওই ফ্রকটা পরে আমি স্কুলে কলেজে সরি তখন আমি স্কুলে যেতাম, বাজারে ঘুরে বেড়াতাম। তো ওই ফ্রকটা আমার এত পছন্দের ছিল, এত পছন্দের ছিল, পরে ফ্রকটা ছিঁড়ে গিয়েছিল। তো ভেবেছি এই যখন প্রিন্টে এরকম দেখলাম, তো আমি এই কাপড়টা নেওয়ার লোভ একদম সামলাতে পারিনি। এই কাপড়টা দিয়ে একদম সেম আমি যেই সময় ফ্রকটা পরতাম সেম একটা আমি ফ্রক বানিয়ে আমার মেয়েকে দেবো। আর এই যে একটা সিম্পল কাপড়, এই কাপড়টা আমার কাছে আছে, এটা একটা সায়ার পিস, এটা দিয়ে আমি দেখি কি বানানো যায়। এই যে এটা একটা নতুন কাপড়, এটাও আমার আনার 4-5 মাসের বেশি হয়ে গেল সময়। কি বানাবো এটা দিয়ে আমি নিজে ভেবে পাচ্ছি না, তাই বানানো হয়নি, তাই এটা এইভাবে রয়ে গেছে। এটা রিসেন্ট আনিয়েছি। ওই যে পিঙ্ক কালারের কাপড়গুলো দেখলে, ওই কাপড়গুলোর সাথে কিন্তু আমি কম্বিনেশন করে এই কাপড়টাকে দিয়ে অ্যাড করে আমি ডিজাইন করব। এবং এটা দিয়ে নাইটি সাধারণত হবে, আমি নাইটি বানানোর জন্য এটাকে নিয়ে এসেছি। তো এটা দিয়ে কি কি হতে পারে তোমরা আমাকে জানাও তো কমেন্ট করে, কি কি হতে পারে, চুড়িদার, প্যান্ট, কি হতে পারে এটা দিয়ে, কি সুন্দর লাগবে বানালে। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টা দিয়ে কিন্তু আমি আমার নাইটিটা বানিয়েছি। আমি তোমাদের সাথে যে নাইটিটা শেয়ার করলাম, এই যে নাইটিটা, এটা কিন্তু এই কাপড়টা দিয়ে আমি বানিয়েছি। আর তার সাথে নিচে যে ফ্রিল দিয়েছিলাম নাইটির নিচে, ওটা কিন্তু এই কাপড় দিয়ে দিয়েছিলাম। এগুলো কিন্তু সব কটন কাপড়। আমি এখন তোমাদেরকে যেগুলো দেখালাম মানে প্রিন্ট করা, ওগুলো সবই কটন কাপড়, দুই একটা ছিল ক্রেপ কাপড়। তো এটাও একটা 5 মিটারের কাপড়, এটাও নাইটির কাপড়। এটা দিয়ে আমি নাইটি বানাবো, চুড়িদার বানাবো, আমার মেয়ের জন্য ফ্রক বানাবো, ব্লাউজ বানাবো। এই কাপড়গুলো সবগুলো দিয়ে আমি একটা একটা করে ব্লাউজ অবশ্যই বানাবো। বন্ধুরা দেখো আমার ঘরের কি অবস্থা, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ও মা, বর্তমানে আমার ঘরের অবস্থা, এই সব জিনিসগুলোকে এখন আমার গোছাতে হবে। এই সব জিনিসগুলোকে গোছাতে গোছাতে আমার এখন 12টা বেজে।